সেটাই বললাম যে সর্বোচ্চ চেষ্টা করবো যেটা চালু। সৃষ্টিকর্তার আপনাদের সহযোগিতা সবার দোয়া চাই। খুবই স্ট্রং বিবেচনায় আছে যে আমি উপদেষ্টা মহোদয় এবং সিনিয়র সচিব মহোদয় খুবই আন্তরিক যে আমরা সেতাবগঞ্জটা চালু করতে পারি কিনা। করতে আসার কারণই ওইটা যে আমি মিলের সিচুয়েশনটা দেখি, পাঁচ বছর বন্ধ থাকলে মেশিনারিজ গুলো অনেক সময় ঠিকঠাক চলে না। গণতান্ত্রিক যা কিছু এটা আমি করে দেবো, এটা সমস্যা নাই। কি পরিমাণ আর্থিক ইনভলভমেন্টটা লাগবে এটা, কারণ সবাই জানেন স্ট্রংলি চেষ্টা করতেছে যে সেতাবগঞ্জ চালু করা, কারণ এটা জমি বেশি, এটার অনেক পজিটিভ দিক আছে, জমি বেশি, চাষিদের আগ্রহ বেশি। কোনো কোনো জায়গায় তো চাষিরা অনেক নিরাশ, যেহেতু বন্ধ হওয়ার খবর শুনে তারা অন্য কোনো পথে চলে গেছে যে আমরা আবাদ করবো না, অন্য কিছু আবাদ করবো। তো এখানে সেইটা না, সেখানে সবাই মানে আগ্রহী এটা করার জন্য। তো সেক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা চাইবো এবং আমি মিলটা ভিজিট করে যাই এবং আমি।
আবারও বন্ধ হয় ওই একই শাসন ব্যবস্থার আমলে। এবারকার যে বন্ধটা আমরা দেখছি যে শ্রমিক সমাবেশে শ্রমিকের কল্যাণে কথা হয়, শ্রমিকের উন্নয়নে কথা হয়, কিন্তু এবার আমরা লক্ষ্য করছি এবার বন্ধর পরে আমাদের এখানে একজন জনপ্রতিনিধি ছিলেন, কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট দানবীয় সরকার, তিনি তিনি সগর্বে বলেছেন যে এই চিনিকলটি আমি বন্ধ করে দিয়েছি। একজন আমি যে জায়গাটা বলতে চাই যে সুগার মিলটি আসলে চালু করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি, এবং আমরা ইতিমধ্যে জেনেছি এই সুগার মিলের যে ইন্ডাস্ট্রি, যে ফাংশনাল যে মেজর জিনিস।
আমার কৃষক হিসেবে আপনাদের যে দাবিটা, সেই দাবিটা হচ্ছে যে মাড়াই মৌসুমে আমাদের আপনাদের যে আখ প্রয়োজন, এই আখটা আমরা, আমি আখ চাষি হিসেবে আপনার কাছে ওয়াদা করতে পারি যে আপনাদের যেটা প্রয়োজন এই প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু আখ সরবরাহ করতে পারবো, এবং যেই আখটা আমাদের তাতে কিন্তু আমাদের লস হওয়ার কোনো জায়গা আর নাই।
প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও আমরা বেকার হয়ে এখানে থাকতে হচ্ছে আমাদেরকে।
ঠিক আছে।
হয় তখন কিন্তু এটা অলরেডি অলরেডি স্যার মারাইয়ের জন্য প্রস্তুত ছিল। এই সময় হঠাৎ করে একটা চিঠির মাধ্যমে এগুলি বন্ধ হয়। আমার মনে হয় যে বন্ধ যে কোনো মিলের তুলনায় এটা আগে চালু করা যায়, কারণ তারপরও স্যার এটা আপনাদের সিদ্ধান্ত বা কমিটির সিদ্ধান্ত।
আচ্ছা, চুপ করেন, চুপ করেন, ছবি।